Hello friend, welcome back to my channel Pakhi Majumder ব্লগের একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। দেখো রেডি হয়ে গেছি, ঘুরতে যাব। একটু ঘুরতে কোথায় যাব সেটা শেষ টাইমে বুঝতে পারবে যে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছি। মা দিদি একটু কথা বলছে, মা আর একটু টাকা দেখছে, কারণ দেখার দি ব্যাপার আছে। এবারে চলে এসেছি অটোয়, অটোয় উঠে গেছি। অটোয় যেতে যেতে অনেক কথা বললাম, সবটা তো আর দিতে পারলাম না আমি ছোট্ট একটা ব্লগে, তাই অটোয় ঢুকে গেছি। এবারে এসে গেছি যেখানে যাওয়ার উদ্দেশ্যে সেই মার্কেটটায় এখনও শেষ হয়নি, এখনও নামবো। দেখো নতুন ব্রিজটা হয়েছে, এটা নতুন, এই ফার্স্ট টাইম উঠলাম। কৃষ্ণকালী মন্দিরটা খুবই জাগ্রত, পুজো দিতে এসেছিলাম একবার। এই এসে নেমলাম, মার্কেটটা ঘুরে নিলাম, একটু ঘুরে মিষ্টি দোকানে ঢুকে গেলাম। মা নিয়ে নিল একটু কালাকাট, মা খেতে ভীষণ পছন্দ করে, মা নিয়ে নিল একটু কালাকাট আর গুড়ের মিষ্টি। এবারে যাবো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকে গেছি। রেস্টুরেন্টে গিয়ে একটু মোগলাই অর্ডার দিয়ে দিলাম, একটা আমাদের জন্য আর একটা পার্সেল বাবার জন্য। যেহেতু বাবা যেটা আমরা খেতে যাচ্ছি সেটা খায় না, তাই জন্য বাবার জন্য একটা মোগলাই পার্সেল করে নিলাম। দিদি একটু ফোনে কথা বলছে বলে তাই লেট করছি। এই চলে এলো, এটা খাওয়া হয়ে গেলেই চলে যাব। বিরিয়ানি দোকানে ঢুকে গিয়ে বিরিয়ানি শুরু হয়ে গেছে, প্লেট দিয়ে দিয়েছে, দিদি খাওয়া শুরু করে দিয়েছে, মা শুরু করে দিয়েছে, শুধু আমি বাকি আছি, কারণ আমি তো পোজ দিচ্ছি না, কি করে শুরু করবো এক্ষুনি। বিরিয়ানি খাওয়া কমপ্লিট, কমপ্লিট করে চলে এলাম বাড়ি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবো।